অবশেষে কার্যকর হতে চলেছে বহুল কাঙ্ক্ষিত নবম জাতীয় বেতন স্কেল। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই শুনেছেন, নতুন বেতন কমিশনের বিভিন্ন বক্তব্য ও ঘোষণা অনুযায়ী আমরা আশা করছি এই নতুন বেতন স্কেল কিন্তু আগামী জানুয়ারি মাসেই কার্যকর হতে চলেছে, এমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের পূর্বেই কর্মচারীরা এই নতুন বেতন স্কেল কার্যকর চাচ্ছেন। আজকের এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব নতুন বেতন স্কেল কবে কার্যকর করা হবে, কবে এর গেজেট প্রকাশ করা হবে, নতুন বেতন কাঠামো কেমনভাবে সাজানো হচ্ছে, বেতন গ্রেড কতটি থাকছে ও সর্বনিম্ন বেতন কত হচ্ছে। এখানে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, পে স্কেল জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকেই কার্যকরের পথে হাঁটছে সরকার। পে স্কেলের সুপারিশ জানুয়ারির প্রথম সপ্তাহে জমা। পে স্কেলের সুপারিশ জমা নিয়ে সর্বশেষ যা জানা গেল, আমরা বেশ কয়েকটি নিউজ পড়ে দেখেছি। এখানে পে স্কেলের সুপারিশ জানুয়ারির প্রথম সপ্তাহতেই জমা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে স্কেলের সুপারিশ আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে করা হতে পারে। পে স্কেলের চূড়ান্ত সুপারিশ দেওয়ার আগে তিনটি পূর্ণ কমিশনের সভা অনুষ্ঠিত হবে। বুধবার সতেরোই ডিসেম্বর সচিবালয়ে জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নেতৃত্বে কমিশনের অন্যান্য সদস্য ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দর্শক, আপনারা দেখতে পেলেন জানুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু পে স্কেলের খসড়া জমা হতে পারে, এমনটি বলছে সোনালী নিউজ নামের একটি নিউজ পোর্টাল। এখানে দেখতে পাচ্ছেন আর টিভির একটি নিউজ, পে স্কেলের সুপারিশ জমা নিয়ে সর্বশেষ যা জানা গেল। দর্শক, আপনারা যারা নতুন দর্শক রয়েছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপডেট ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নবম পে স্কেল প্রণয়ন নিয়ে জাতীয় বেতন কমিশনের গুরুত্বপূর্ণ বৈঠকে রিপোর্ট জমা দেওয়ার সম্ভাব্য সময় নির্ধারণ করা হয়েছে। বুধবার অনুষ্ঠিত দীর্ঘ পাঁচ ঘন্টার সভায় এ সংক্রান্ত পরিকল্পনা করেছে পে কমিশন। সভায় বেশ কিছু খসড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান, মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ মোসলেম উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক সহ কমিশনের খণ্ডকালীন সদস্য এবং কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, পূর্ণ কমিশনের সভায় কমিশনের তৈরিকৃত ড্রাফট নিয়ে বিস্তর আলোচনা হয়েছে।
কিছু বিষয়ে সংশোধনী এনে পরবর্তীতে আবারও পূর্ণ কমিশনের সভা করার সিদ্ধান্ত রয়েছে। কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পূর্বে আরও অন্তত তিনটি পূর্ণ কমিশনের সভা করা হবে। এরপর কমিশন তাদের রিপোর্ট জমা দেবে বলে জানা গেছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, সূত্রের তথ্য অনুযায়ী চলতি ডিসেম্বর মাসে আরও দুটি সভা করবে পে কমিশন। এরপর জানুয়ারির শুরুতে আরেকটি সভার আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। এই সভা শেষে জানুয়ারি মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে কমিশন তাদের রিপোর্ট জমা দেওয়ার সম্ভাব্য সময় নির্ধারণ করেছে। আমরা যতগুলি নিউজ এখানে বিশ্লেষণ করার চেষ্টা করেছি সবখানেই বলা হয়েছে জানুয়ারিতেই কিন্তু কমিশনের রিপোর্ট জমা দেওয়া হবে। সুতরাং আমরা ধরে নিতে পারি যে জানুয়ারি থেকেই কিন্তু নতুন বেতন স্কেল কার্যকর করার আশু সম্ভাবনা রয়েছে। নতুন বেতন স্কেল আপডেট নিয়ে আমাদের আজকের এই ভিডিওতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।